শুক্রবার মানে স্পেশাল একটা দিন, আর স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করতে আজকে আমি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। সকালের নাস্তাটা আমি এখানে সবার আগে করে নিচ্ছিলাম।
সব ভালো আছি।
আজকে সকালের নাস্তায় খুব বেশি কিছু করব না, রুটি আর ডিম ভাজি করব। সকালের নাস্তায় আমার কাছে একটু সিম্পল কিছু খেতে বেশি ভালো লাগে, কারণ সকালে খুব একটা বেশি কিছু খেতে একদমই ইচ্ছে করে না। রুটি আর ডিম ভাজি এটা সকালের নাস্তা একদম সিম্পল একটি খাবার মনে হলেও বানাতে কিন্তু অনেক বেশি কষ্টকর, মানে রুটি বানাতে আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। অনেকে আবার এটা মনে করে আমরা দুইজন মানুষ জন্য আমাদের হয়তো সেরকম কোনো বাসায় কাজ নেই, বা দুইজন মানুষের কি বা রান্নাবান্না থাকে বা কতটুকুই বা কাজ থাকে।
কে
কিন্তু সংসার ছোট হোক কিংবা বড়, প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু একই থাকে, হয়তো তুলনামূলক একটু কম আর একটু বেশি। সকালে নাস্তা বানিয়ে এরপর সেটা খেতে খেতে কিন্তু এমনিতেই অনেক বেশি লেট হয়ে যায়। এরপর আবার দুপুরের রান্নাটাও করে নিতে হবে। আর আজকে যেহেতু শুক্রবার, সেজন্য সব রান্নাবান্না একটু তাড়াতাড়ি করে ফেলবো, সেজন্য আমি সকাল সকাল নাস্তাটা করে নিচ্ছিলাম।
শুক্রবার
শুক্রবার মানে স্পেশাল একটা দিন, আর ছোটবেলা থেকে এই দিনটা আলাদা করে একটা অনুভূতি ছিল। সারা সপ্তাহ স্কুল, হোমওয়ার্ক আর রুটিন মাফিক জীবনের মধ্যে এক টুকরো স্বস্তি যেন এই শুক্রবারেই পাওয়া যেত।
তো
ক্লাসের মাঝখানে হঠাৎ করে কেউ একজন যখন বলে উঠতো যে কাল তো শুক্রবার, তখনই মনে হতো যেন আজকেই ঈদের আগের দিন। শুক্রবার মানে সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, ইচ্ছে মতো খাওয়া দাওয়া করা, বাসার সবার সাথে একসাথে সময় কাটানো, যেন একটা পারিবারিক উৎসবের মতো দিনটি কাটত।
তো
কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে দায়িত্ব, ব্যস্ততা আর কাজের চাপে সেই শুক্রবার যেন হারিয়ে গিয়েছে।
এক
এখন ছুটি আছে, কিন্তু সেই নির্ভেজাল আনন্দটা আর নেই। তবুও শুক্রবার এলে আজও মনে পড়ে যায় সেই ছোটবেলার অপেক্ষা, সেই নির্মল আনন্দ।
টা
শুক্রবার দিনটা এখনো আমার কাছে অনেক বেশি প্রিয়, তবে ছোটবেলার মতো করে নয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সকালের নাস্তাটা কমপ্লিট। এরপর আমি দুপুরের জন্য রান্নাটাও করে নিচ্ছি। আজকে দুপুরের জন্য রান্না করব সর্ষে ইলিশ আর পোলাও।
তো
প্রথমে আমি সর্ষে ইলিশটা রান্না করে নিব। সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রথমে আমি ইলিশ মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন বাটা এবং সরিষা বাটা সবকিছু দিয়ে এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব।
এরপর
এরপর এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ যা যা প্রয়োজন সবকিছু দিয়ে এখন এটাও খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কয়েকটা টমেটো দিয়ে দিলাম। সরষে ইলিশটা এক একজন এক একভাবে রান্না করে, তো আমি আজকে এইভাবেই রান্না করব, মানে টমেটো দিয়ে।
এ
এরপর এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে এরপর আরো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা একটু ভালো করে একটু সময় নিয়েই কষিয়ে নিতে হবে, না হলে সরিষার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এরপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো এর উপরে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আজকে একটু শান্তি মতো রান্নাটা করতে পারছি, কারণ প্রতিদিনের তুলনায় আজকে গরমটা একটু কম, কারণ কালকে রাতে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি হওয়ার কারণে গরমটা আজকে অনেকটাই কম। তো কথা বলতে বলতে আমার এদিকে সর্ষে ইলিশ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সর্ষে ইলিশটা নামানোর আগে আমি ওর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, যাতে করে ফ্লেভারটা আরেকটু ভালো আসে। এরপর আলু দিয়ে আমি এখানে কয়েকটা করলা ভেজে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।